কি করো? পিছনে কি জানি আছে, কিছু একটা আছে, দেখি দেখি কি। আল্লাহ রে, এটা কি প্রাণ চাটনি না রুচি চাটনি? হ্যাঁ,
রুচি চাটনি।
আমার মেয়ে রুচি নাই তো, এর লেগে রুচি চাটনি খাইতেছে। আরে দেখেন বিছনার কি অবস্থা করে, এলো মেলো তিন চারটা ব্যাগ নামাইয়া এই ওই, মানে অবস্থা খুবই খারাপ। গতকালকে হচ্ছে বেলুন কিনছিলাম, দেখেন এই বেলুন ফাটায় সাথে সাথে ফাটায় আবার এই বেলুন সেট করছে বাসায় এসে। হায় রে আচার রে, কি স্বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকের এই ব্লগটি স্টার্ট করছি সকাল থেকে। এরপরে হচ্ছে আর কি আজকে দিনে হচ্ছে আমাদের বাসায় রাইসা আসছে। তো যাই হোক, আমার ভাগ্নি আসছে। এছাড়া হচ্ছে ফাতেমা সবসময় একা থাকে, চুপচাপ থাকে, আবার অনেক সময় দেখা যায় কান্নাকাটি করে এই ওই বায়না ধরে। তো আজকে দেখা যায় ফাতেমা কিন্তু খুবই সভ্য শান্ত আছে, একদম নিশ্চুপ খেলাধুলা করতেছে, ঘরের মধ্যে একটা সঙ্গী পাইছে। তো আপ্পিকে নিয়ে অনেক দুষ্টামি করতেছে, খেলাধুলা করতেছে। তো যাই হোক, আমার কাছেও দেখে অনেক ভালো লাগতেছে। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ শেয়ার করতে। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আজকের এই ভালো লাগাটা, তো যার জন্য চলে আসলাম। এরপরে হচ্ছে রাইসা আসছে হচ্ছে গতকালকে। আজকে হচ্ছে ভাবতেছিলাম রাইসার স্কুল যেহেতু আজকে বন্ধ, শনিবার সরকারি বন্ধ থাকে, তো রবিবারে হচ্ছে স্কুল খোলা। তাছাড়া ও দেখা যায় ওর আম্মুকে ছাড়াতে এরকম করে কখনো আসে না। তো আজকে হচ্ছে ওই গতকালকে আসছিল, ওইটা হচ্ছে ওই শহীদ মিনার যাবো আমরা, যার জন্য আর কি ওকে নিয়ে আসছিলাম আমি। এরপরে হইতেছে আজকে বলতেছিলাম যে থাকার জন্য, এরপরে হচ্ছে বড় আপু কিছুক্ষণ আগে ফোন দিছে, তো দিয়ে বললো যে ওনার প্রতিবেশী একজন মহিলা আন্টি, উনি হচ্ছে মারা গেছে। তো যাই হোক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি কিন্তু ভালোই ছিল। গেলে আসলে দেখা যায় কথাবার্তা বলতো, ডাক দিত, এরপরে কাছে আসতো, আমার মেয়েকে অনেক বেশি আদর করতো। তো কখন কার মৃত্যু হয় সেটা বলা যায় না। কি বলবো, হায়াত মউতের মালিক হচ্ছে আল্লাহ। তো কার কখন ডাক আসে সেটা কেউ বলতে পারে না, সবই আল্লাহর ইচ্ছা। তো ওনার জন্য সবাই দোয়া রাখবেন। ওনার কি বলবো, আমার বিশ্বাসই হইতাছে না যে আন্টি এরকম করে আর কি ইয়া হয়েছে। খুবই খারাপ লাগছে আমার কাছে শুই না। তো যার জন্য ভাবতেছি যে আমিও যাব ওনাকে দেখতে। তো রাইসা ফাতেমা দুজনকে নিয়ে হচ্ছে এখন আমি চলে যাব বড় আপুর বাসায়, ওই আন্টিকে একটু দেখতে যাব। আসলে মানুষের শেষ দেখাটা, সেদিনও ওই যে গত পরশু দিনও আপুর সাথে কথা বলছে, বলছে আমার কথা জিজ্ঞেস করছে নাকি। তো এই বিষয়টা আর কি আমার কাছে অনেক খারাপ লাগতেছে শুই না। একটু অসুস্থ ছিল অবশ্য, হঠাৎ করে এরকম হয়ে যায় কেউ বুঝতে পারে নাই। তো যাই হোক, আন্টি কিন্তু অনেক ভালো মানুষ ছিল, ভালো মনের মানুষ ছিল। আমার মেয়েরে অনেক দুষ্টামি করতো, কুলে টুলে নিত, ফাতেমার সাথে অনেক দুষ্টামি করতো, ডাক খোঁজ দিত আর কি। আসলে অন্যান্য মানুষের থেকে একটু অন্যরকম উনি। ওনার দেশের বাড়ি সম্ভবত ভোলা হবে। তো যাই হোক, আসলে রক্তের সম্পর্ক লাগে না, মানুষের সাথে একটা ওঠা বসা থাকলে রক্তের সম্পর্কের প্রয়োজন হয় না। ভালো আচরণ, ভালো ব্যবহার, আসলে যে যেরকম করে তার কথা আমরা ওরকমই বলি। কিছুদিন আগেও আমার কথা জিজ্ঞেস করছে। তো বড় আপু বলছিল যে আমারও ইচ্ছা ছিল, শুনছি অসুস্থ, তো দেখতে যাব। এরপরে হচ্ছে ওরকম করে যাওয়া হয়নি, যাবো যাবো ভাবছিলাম। তো আজকে হঠাৎ করে সকালে বড় আপু ফোন দিয়ে বললো যে আন্টি নাকি মারা গেছে। তো এই যে আমি হচ্ছে এখনই বের হব। রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম আমরা, এরপরে হচ্ছে ফোন দিল। তো যাই হোক, সবাই আন্টির জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে মাফ করে দেয়, কবরে যাতে ভালো থাকে, জান্নাতবাসী হোক উনি। ওনার জন্য খুব খারাপ লাগে আসলে, ওনার জীবনটা, জীবনের গল্পটা কিছুটা আর কি আমি যতটুকু জানি আমাকে বলছে। আন্টির সাথে অনেকটাই ফ্রি ছিলাম। আন্টি হচ্ছে অনেক কি বলবো, অনেক মিশুক ছিল, প্লাস হচ্ছে ওনার লাইফে অনেক কষ্ট করছে উনি। আসলে সুখের মুখ কোনোদিন দেখতে পারে নাই, কিন্তু যাদের জন্য সুখ খুঁজছে তারা কিন্তু অবশ্যই সুখে আছে, বাট উনি কখনো সুখ পায়নি। আসলে মানুষ এমনই, কখনো নিজের জন্য কিছু করতে পারে না, নিজের সুখের জন্য কিছু করে না। অনেক কষ্ট করছে আন্টি, সেটা হয়তো আরেকদিন অন্য সময় বলবো, আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো আজকে হচ্ছে চলে যাব ওইখানে আন্টিকে দেখতে। তো আর কথা না বাড়াই, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর আন্টির জন্য আপনারা সবাই দোয়া রাখবেন। আমিও চলে যাব আন্টিকে দেখতে, যদিও উনি আমাদের রক্তের কেউ না, বাট ওনার সাথে একটা কথা বলা, একটা ডাক খোঁজ নেওয়া দেওয়া অন্যরকম একটা সম্পর্ক ছিল, ভালো একটা সম্পর্ক ছিল। তো হঠাৎ করে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, খুবই খারাপ লাগতেছে ওনার জন্য। ওনার জন্য আপনারা সবাই একটু দোয়া রাখবেন। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমি কি বলবো, কিছু ভাষা খুঁজে পাইতেছি না, বিশ্বাসই হইতেছে না এরকম একটা ঘটনা ঘটে গেল আজকে।
ওষুধ আছে, ওষুধ এখন চালু করে খাইবো না বলছি না একবার।
লাগে
হ্যাঁ
চাচু খায়, চাচু কবে আমার চাচু পেন্সিল কিনে দিব?
জাদু পেন্সিল সিলেট ম্যাজিক সিলেট
না দিতে না দিতে নাইলে আর দিব আমি সব খাই আমার কিনে দিই।
তার ডিউটি খাইবেন
সুমনের
সুমন আপনার চাচা
চাচা নয়, একটা ডায়েরি খায়।
তাই তুমি
জাদু পেন্সিল কিনে দেয় না, তোর কি হইল?
জাদু পেন্সিল
হুম
ম্যাজিক ম্যাজিক এখানে ও ম্যাজিক সিলেট আছে, ম্যাজিক সিলেটের লাগে কলম পাওয়া যায়
হ্যাঁ
তাড়াতাড়ি খা,
ম্যাজিক কলম।
মা পেট তো মারছে কেন? এটা তো খাইতে পারবো মা, আমার একটু বেশি করে
যা দিছি এগুলো খাইলো না
আমার পানি দাও, পানি।
তাই বাত আমার খালা খায় ফেলে তো। বিসমিল্লাহ বলছেন?
বলছে
হ্যাঁ বলছি।
কবে?
হুম
পরশুদিন।
আসতে বলছি।
বলছি বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ এখন যা বেড়ানো বেড়াইবো ফাতেমা দিলে আগে পর তো বাসা যেতে পারবো না, রাইসা
ঠিক আছে
পড়াশোনার চাপ বেড়ে যাবো।
তোমার মধ্যে না যাওয়া
মা, এক লিটার পানি দাও।
না আমার খায়
শিশুতে
আপনারা এইসব বলেন আম্মু,
তুমি তুমি খেতে পারবা?
পরে খেতে কে খাইবেন আপনি?
আমার প্রতিদিন জানলে রান্না করে, এটার কারণ কি জানো? আমার বাবা জান্না হইলে মানে একবারে দেয় ফিরে উপরে চাইটা
কবে দিল পেটের উপর চারটা বয়া? আমি তো দেখলাম না।
চোদ্দ তারিখে গায়ে হচ্ছে, পনেরো তারিখে বিয়ে না?
তখন আমার একটু
পাঁচ বছর আগে ছিল তখন।
ফাতেমা কি তোমার ছোট আম্মুর বিয়ে খাইছো?
হ্যাঁ, তোমার গায়ে হলুদ খেতে পারে নাই, ফাতেমা একটা ঘুম দিছে আর উঠতে পারে নাই।
এখন কেউ গায়ে হলুদ মিস করবো না, রাইতে ঘুমই আয় না।
ফাতেমার বিয়ের দিন নাকি, বিয়ের দিন কোথায় গেছে? যে সময় খাসিটা রাঁধছিল,
অনেক বড় আমি তো তুমি
আমার একটা রান, এত বড় একটা রান দিছে, খেতে পারে।
কি লেগা তোমার বেড়ে খিদা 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 খিদা
আমার বিয়ে খাইবা, তুমি আমার বিয়ে খাইতে পারবা। বাবু শুধু একজনের বিয়ে খাইতে পারবো।
তোমার খিদা
আ বাবা, বাবুর লেগে উনি একজন বাকি আছে, আর কেউ না।
আর কেউ বাকি নেই।
কারণ সবাই বিয়ে, সবার বিয়ে খাওয়া হয়ে গেছে।
ফাতেমার বিয়ে খাইবো, রাইসার বিয়ে খাইবো,
হ্যাঁ, বাবু তো সবাই এই কিছুর বিয়ে আমারও খেতে পারবো। আমি বাবুর বিয়ে খেতে পারবো, আমি ফাতেমার বিয়ে খাবো।
না না, আমি আমার ছোট বোনের বিয়া
ফাতেমা ফাতেমার আফির বিয়ে খাইবো।
ছোট বোনের বিয়া
ফাতেমার বিয়ে
না, তাহলে আমি শাড়ির বিয়া খাব,
শাড়ি,
শাড়ির বিয়া খাব।
শাড়ি আমার বিয়ে আছে, বড় শাড়ি আর বিয়ে খাবো।
এখন যেগুলো দিছে ওগুলো খাও।